ভারত এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে উঠেছে। ভারত এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে উঠেছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল সুপার ফোর পর্বের ম্যাচে বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে ভারত এক ম্যাচ বাকি থাকতেই ফাইনালে খেলা নিশ্চিত করেছে। বাংলাদেশ টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারত কুড়ি ওভারে ছয় উইকেটে একশো আটষট্টি রান তোলে। অভিষেক শর্মা পঁচাত্তর, হার্দিক পাণ্ডিয়া আটত্রিশ রান করেন। বাংলাদেশের রিশাদ হোসেন দুই উইকেট নিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ উনিশ ওভার তিন বলে একশো সাতাশ রানে অলআউট হয়ে যায়। সাইফ হাসান ঊনসত্তর রান করেন। ভারতের হয়ে কুলদীপ যাদব তিন উইকেট নিয়েছেন। অভিষেক ম্যাচের সেরা হয়েছেন। গতকালের ম্যাচে ভারত বাংলাদেশকে হারিয়ে দেওয়ায় শ্রীলঙ্কা টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত করেছে। আজ দুবাইতে সুপার ফোর পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তান বাংলাদেশের মুখোমুখি হবে। যে দল এই ম্যাচ জিতবে, সেই দলই রবিবার ভারতের বিরুদ্ধে ফাইনালে খেলবে। আগামীকাল সুপার ফোর পর্বের শেষ ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। ভারত ফাইনালে পৌঁছে যাওয়ায় ও শ্রীলঙ্কা টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত করায় ম্যাচটি নিয়মরক্ষার হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, সুপার ফোর পর্বে ভারত দুই ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করে শীর্ষে আছে। পাকিস্তান ও বাংলাদেশ দুই দলই দুই ম্যাচে দুই পয়েন্ট করে সংগ্রহ করে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছে। শ্রীলঙ্কা একই সংখ্যক ম্যাচ খেলে কোনো পয়েন্ট সংগ্রহ না করতে পারে চতুর্থ স্থানে রয়েছে। এই নিয়ে ভারত বারো বার এশিয়া কাপের ফাইনালে পৌঁছল।